আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সোনালী পাড় থেকে আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু শাড়ির কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে আপনাদের বুটিক্সে, তাই না?
জি, বুটিক্সের।
বুটিক্সের শাড়ি দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই আপনার ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো আমরা প্রথমে কোনটা দেখাবো?
এই যে এটা
এইটা, এটার মধ্যে কালার আছে, সেটা হচ্ছে অলিভ কালার, অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন, আঁচলে টার্সেল করা হবে। তো এই শাড়িগুলো হচ্ছে কাপড়টা কি কাপড় হবে?
হাফ সিল্কের উপর হবে।
হাফ সিল্কের উপরে কাজ করা।
জি,
এগুলো বেসিক্যালি ঈদ কালেকশন হিসেবে চলে আসছে, আপনারা এখনই নিয়ে নিতে পারেন নিজেদের জন্য বা গিফটের জন্য, একদম বেস্ট অপশন। তো এটার দাম কত পড়বে?
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে, এগুলো সব নতুন ডিজাইন কিন্তু, হ্যাঁ সব নতুন ডিজাইন।
নতুন
প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, এটা ব্লু কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত এগুলো। জি জি,
দেন এটা একটা আছে স্কাই কালার, একই প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে, আঁচলে টার্সেল করা। প্রাইস পড়বে এটা পনেরোশো পঞ্চাশ।
অল ওভার কাজ, পনেরোশো পঞ্চাশ।
এটা ডিজাইন চেঞ্জ। দেন এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ।
এটা একটা আছে খুব সুন্দর একটা পিচি একটা গোল্ডেন কালার, পনেরোশো পঞ্চাশ, পিচ কালারই বলতে পারেন। পুরো শাড়িতে কিন্তু ম্যাচিং কাজ, অল ওভার শাড়িতে দেখুন, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। দেন এটা আছে অরেঞ্জ কালার, কালারটা খুবই সুন্দর, সেম দাম পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো
অরেঞ্জটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেন এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট এটা একটা শাড়ি আছে গোল্ডেন কালার, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
দেন এটা একটা আছে, এটা একটু মাল্টি কালার টাইপের কাজ, এটার দাম কত পড়বে?
এটা আবার একটা ডিজাইন, একই পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। আজকে সবই কি একই রেঞ্জের?
সবই একই রেঞ্জে।
পনেরোশো পঞ্চাশ টাকা। দেখুন এগুলো ঈদ কালেকশন হিসেবে কিন্তু বেস্ট, নিজেদের জন্য হোক বা গিফটের জন্য, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, সেম দাম।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
এটা আছে ল্যাভেন্ডার কালার, ডিজাইনটা চেঞ্জ হবে। খুবই সুন্দর করে কিন্তু শাড়িগুলো কাজ করা, ফিনিশিং একদম হান্ড্রেড পার্সেন্ট। দেন এটা হচ্ছে পিচ কালার, দামটা একই মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
দেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও সেম দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আরো কালার হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এটা লেমন কালার, এই কালারটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে, ভালো লাগছে কিন্তু কালারটা, সেম দাম না
জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। দেন এটা পিঙ্কের মধ্যে, এটা ডিজাইন আবার চেঞ্জ, এটা একই প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
একই প্রাইস, পনেরোশো পঞ্চাশ।
যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্রাইস পড়বে হচ্ছে এগুলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আছে ল্যাভেন্ডারের মধ্যে, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো
এটা ফিরোজা কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা একটা শাড়ি, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
পুরো শাড়িটা হচ্ছে কাজ করা, সেম দাম পনেরোশো পঞ্চাশ। এটা আছে পিঙ্ক কালার, এটাও সেম দাম পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে পিঙ্ক কালারের মধ্যে সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেন হচ্ছে এটা একটা আছে জাম কালারের মধ্যে, আঁচলে টার্সেল করা, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার কালার হবে এটা সেম পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে পিঙ্ক কালার, একই প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন আছে, কাজটা খুবই সুন্দর, সেম প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা লেমন কালার, সেম দাম
জি, পনেরোশো পঞ্চাশ টাকা ম্যাম।
পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। ব্ল্যাকের মধ্যে আছে, এটাও সেম
জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। আচ্ছা, নেক্সট এটা একটা আছে, এটা স্কাই কালারের মধ্যে ম্যাচিং কাজ, ফুললি প্রাইস একই।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, দেন এটা একটা আছে দেখুন, এটাও সেম দাম,
জি, এটা এটা মূলত করে ফাল্গুনের জন্য।
ফাল্গুনের জন্য নিতে পারেন পনেরোশো পঞ্চাশে। দেন এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ।
এটা অ্যাশ কালার, কালারটা সুন্দর, কাজ করা অনেক সুন্দর করে
এগুলো হচ্ছে স্যাম্পলের ভিতরে, এগুলোর ভবিষ্যৎ কালার আসবে।
আসবে, সেম প্রাইস।
জি
এটা হচ্ছে পিঙ্ক কালার, দামটা একই থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি।
খুব সুন্দর করে কাজ করা, সেম দাম পনেরোশো পঞ্চাশ। চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ সাতচল্লিশ ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।